Hey guys, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
ঠিক আছে, আমার ব্যাংক অ্যাকাউন্ট
তো আজকে হচ্ছে ঈদের দিন, আর এই যে আসলে কি বলবো, ঈদের দিন ঘুরতে যাচ্ছি।
বেরেলা বাগানে আমরা ঘুরতে যাচ্ছি।
এই যে আমাকে আর ওয়ান কত দিন 6 নাকি না ভাই? না গাইস, এটা কোনো সাধারণ গাড়ি না, এটা হচ্ছে অটো ভ্যান। তো গাইস আসলে দুঃখের কথা কি কব, প্রতি বছর যাচ্ছে বয়স বাড়তিছে আর আমাকে বন্ধু সংখ্যা কমতিছে। বিশ্বাস করেন গত ঈদেও এই তিনজন তো ছিলামই, সাথে আরো অনেকজন ছিল, বাট এই ঈদে আসলে কমতি কমতি আমরা তিনজনে এসে ঠেকছি না।
হ্যাঁ,
তো গাইস আমরা একটু ঘুরতে যাচ্ছি।
তাও তো এটা বাদ পড়ে গেছিল কোনো মতে, তারপরে থেকে গেছে।
গাইস আমাদের ওই ভাই, তুই কি নাম দিছিস আমাদের পার্কটার নাম?
ও, আমরা যাচ্ছি হচ্ছে যে
ইলিবিলি, ইলিবিলি park, future park, Tirbuni future park.
future পার্কে, Tirbuni future park.
আসলে একদম বিনা পয়সার পার্ক, ন্যাচারাল। তো গাইস আমাদের ঘোরার ওই একটা জায়গায় আছে, তো আমরা যাচ্ছি। তো কি কি করি, কি করবানি আর কি, এই ঘুরবানি, একটু হাঁটাহাঁটি করবানি। আর রহমতকে আসলে সত্যি কথা বলতে কি, এই যে আমার কাকা ওতে মানে বিয়ে করবে, তো ওর জন্য যদি মেয়েটে পায় সেই দেখবানি।
একবারে বাংলা ভাষা একবারে
আর রহমতের পথে আগামী বছর বিয়ে করবে, তো ওর জন্য ছোটখাটো একটা মানে ওর যদি একটা প্রেম টেম হয় সেক্ষেত্রে আমি প্রপোজ করে দিবানি, বিষয়টা হলো এই।
না, বহুত দেরি ভাই, আমার বহুত দেরি। হ্যাঁ, ওরা আছে, ওরা বিয়ে করবে,
তো গাইস
পিছনে আরো আছে, ওরা বিয়ে করবে।
এই আর কি আমরা হাঁটাহাঁটি করবানি, একটু ঘোরাফেরা করবানি তাই। তো আপনাকে সবই সবই দেখাবানি।
ওরা একটু দেখা, ওরা একটু দেখা।
এই দেখুন আমাদের সেই অটো ভ্যান। তো আমরা কি কি করি সবই আপনাদের জন্য দেখাবানি, তো দেখতেই থাকুন।
নাই কোনো
কেমন লাগতেছে বিকেল বেলা? মানে আসলে
অনেক সুন্দর লাগতেছে, খুব মজা লাগতেছে। আর আজকে খুব ফাঁকা পরিবেশ, এটার একটা কারণও আছে, যদিও কুরবানির ঈদ, সবাই হয়তোবা কোটাবাটা করতেছে, অনেকে রান্না বান্না করতেছে, অনেকে হেল্প করতেছে।
বিশেষ করে তুমি কি মেয়েদের কথা বলতে চাচ্ছ যে মেয়েরা আসে না আজকে?
ছেলেরাও রান্না করে কুরবানির ঈদের সময়, ছেলে
সহজে এক বিষয়টা কোন দিকে নিয়ে গেল যে মানে আজকে কুটাবাটা করতেছে, এটা কি বোঝাতে চাইছে, মানে মেয়েদের দিকে ইঙ্গিত না?
কাকা, আমি ছোট মানুষ বুঝি না, ও ভালো বোঝে, বড় ভাই।
না, সবাই রান্না,
তবে এরা একটা ইস্যু যে রহমত এটা বলছে, ঠিক আছে, আমাদের সবুজের জন্যই বলছে। আসলে আপনাদেরকে আমরা প্রথমেই বলেছি যে ওই যে আমরা সবুজে বিয়ে দেবো এই কারণে, মানে বিষয়টা তো এটাই ঘুরে ঘুরে।
সবাই রান্না করে, সবুজ বাড়ি আসলে রান্না করে। না, অ্যাকচুয়ালি তো এটা একটা ম্যাটার করে, মানে আমরা যেরকম দেখি যে কুরবানির ঈদে এই আমাদের যে হচ্ছে যে তীরবুনি ফিউচার পার্ক, এখানে কিন্তু খুব কম লোক আসে। কারণ আজকে কিন্তু পুরো রোডই ফাঁকা। একটু পরে যদিও অনেক লোক আসবে, তারপরে হচ্ছে যে রোজার ঈদের মতো হবে না। রোজার ঈদে তো এরকম মানে এই টাইমটাতে এখানে তো আমরা দাঁড়াইতে পারতাম না, এরকম একটা অবস্থা হয়। তো গাইস, এটা আপনারা যদি দেখতে চান তাহলে আমাদের আগের রোজার ঈদের ভিডিও দেখেন, সেখানে গিয়ে দেখেন লোকাল লোক।
তো গাইস কথা সে কথা, আসল কথায় আসি। এই যে দুটারে আমরা বিয়ে শাদী দেবো, তো কিরকম মেয়ে এদের সাথে মানায়, আর যদি কোনো পছন্দের মেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন না।
ওই যে কথায় আছে না, চাচার পাতে ডাল দাও, মানে ডাল নিজের লাগবে, ঠিক আছে?
গাইস আমার লাগবে না।
তোমাদের মধ্যে যারা আলামিনরে পছন্দ করো তোমরা নক দিতে পারো, বা আমারও নক দিবা তোমরা, ঠিক আছে? আলামিনরে বিয়ে দিয়ে দায়িত্ব আমার।
এই কয় কি রে শুনদি। গাইস আইছিলাম একটু ভিডিও তে পোস্টের স্টাইল দেখেন করে, এই যে ছবি তোলার জন্য আমার ভিডিও তো পুরাই বাম্পার।
দিলাম
কি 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 বুঝলাম না, তুই আইছিলি কি জন্য?
ছবি তুলতে, এটা তো স্টাইল।
ছবি তুলতে আইছিলি তোরা? তা আজকে তুই তুই ছবি তোলার জন্য দেখাইছিস?
বাবারে বাবা, তাহলে ঈদের দিন ছবি তোলা লাগে না?
গাইস আসলে কি বলবো, এই যে নৌকার উপর বসে শুয়ে পড়ে সাদা পাঞ্জাবি পরে আসার কথা, সাদা পাঞ্জাবি পরে আসেনি, কিন্তু আইসে কালো শার্ট পরে ছবি তোলার জন্য না।
মামা তুই ছবি তুলবি? সামনে যাবি?
এখন তোমার মানে অরিজিনাল কথা বেরোলো যে তুমি ছবি তোলার জন্য আসছিলে।
না, আমি পাঞ্জাবি পরলে আমি ঘামে ভিজে যাই তো আমার পাঞ্জাবি, এই জন্য আমি পাঞ্জাবি পরি না এখন, বুঝিস না?
তো গাইস কি বলবো, আসলে এদিকে আসছিলাম একটু ঘুরতে, আসলে আমরা নিজেরা নিজেরাই ঘুরলাম।
এই যে এটা ভালো হয়েছে বাইক না,
এই ছবিটা এগুলো একটু ধর তো কেমন হয়েছে, এ দেখা ধর রহমত, এ দেখা ধর কেমন হয়েছে ছবি স্টাইলটা আমি একটু দেখাই,
এইগুলো ভালো হয়েছে, কিছু সব ভালো হয় না, সবগুলো ভালো হয় না, কিছু কিছু ভালো হয়।
ধর ধর।